আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা বেরিয়ে যাচ্ছি খামারের জন্য গরু কিনবো। আর খামারের জন্য কি গরু কিনি, কেমন গরু কিনি সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখানোর কারণটা হচ্ছে আমি যেহেতু নতুন মানুষ, অনেক কিছুই জানি না। তো অনেক সময় দেখা যায় যে গরুগুলা দেখালে আপনারা কমেন্টে অনেক সময় দেখা যায় রেটগুলো বলেন, তো ওই রেটের অনুসারে কি আমি গরুগুলা মূলত কেনার চেষ্টা করি, কারণ হচ্ছে নতুন মানুষ যেন লস যেন না হয়। যাই হোক, প্রথমে আমরা একটা দাম্বা গরু দেখার জন্য আসছি। অনেকে হয়তো বলতে পারেন ভাই দাম্বা গরুটা কি, মানে অনেকে হয়তো এটাকে ষাঁড় গরুও বলা হয়, আমাদের গ্রামের ভাষায় এটাকে দাম্বা গরুও বলা হয়। তো সর্বপ্রথম আমি এই গরুটা দেখার জন্য আসছি। আর এই গরুটার দাম ওনারা চাইছে 1.5 লক্ষ টাকা, মানে 150 চাইছে ওনারা। তো আমি এই গরুটা সর্বপ্রথম 80,000 টাকা বলছি, তারপর 90,000 টাকা বলছি, আখের মানে শেষ একবার কি 1 লক্ষ টাকা এই গরুটার দাম বলছি। বলাটা কি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান। আর ওনারা বলতেছে এটা নাকি 1,20,000 টাকা অলরেডি অন্য কেউ মূলাই ফেলছে। তো ওনারা আমাকে বলছে যে ভাই 1,20,000-এর নিচে কথা বলা যাবে না। তো তখন আমি চিন্তা করলাম যেহেতু এটা 1,20,000 অন্য মানুষ মূলাই ফেলছে, সেহেতু এখানে আর কথা বলার দরকার নাই। তো আমি চলে গেলাম দ্বিতীয় গরু যেটা ওইটার কাছে। আর এই যে দ্বিতীয় গরু যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা প্রেগনেন্ট গরু। তো ওনারা আসলে এই গরুটা মাংসর জন্য নিয়ে আসছিল। মাংসর জন্য নিয়ে আসার পর দেখতেছি এই গরুটা প্রেগনেন্ট অবস্থায় আছে। তো এখন ওনারা গরুটা কি বিক্রি করে দিব, যেহেতু ওনারা মাংসের জন্য নিয়ে আসছিল। তো এই গরুটা আমি শেষমেশ দেখতেছিলাম। তো এই গরুটা আমি কি শেষমেশ অলরেডি কিনে ফেলছি। মানে এই গরুটা কত দিয়ে কিনছি এটা কিন্তু আপনাদেরকে এখন বলবো না, কমেন্ট করে জানাবেন এই গরুটার রেট কত টাকা হইতে পারে। এই গরুটা যখন আমার বাড়িতে ওনারা ডেলিভারি দিয়ে যাবে তখন আপনাদেরকে রেটটা জানাবো। আর এই যে মেশিনটা দেখতেছেন এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এটা দিয়ে নাকি ওনারা ওই যে ভুট্টা টুট্টা এগুলো বাঙ্গায় চুরায়, মানে ডাল হলো যেগুলো আছে সবগুলো ওনারা চুরায়, যেহেতু ওনাদের এখানে একটা বড় একটা খামার আছে। তো ওনারা আসলে আমি যে সাদা গরুটা দেখছি ওটা কিন্তু ওনারা মাংসের জন্য নিয়ে এসেছিল। তো পরবর্তীতে দেখা গেল যে কি ওইটা প্রেগনেন্ট অবস্থা আছিল, এই জন্য বিক্রি করে দিব, এখন ওনারা আর ওইটা রাখবে না। আরেকটা কথা হলো ভাই, গরুর খামার যদি দিতে হয় আপনাকে দেখা যায় যে গ্রামে গঞ্জে দৌড়াইতে হইব। অনেক সময় দেখা যায় যে এই যে আমাদের এখন একটা গাড়ি আসতেছে কি জন্য, শুকনা খেরের জন্য, যেহেতু আমাদের এদিকে শুকনা খের পাওয়া যাইতেছে না। ওই যে রাজাইল না কি বলে এটা ধানের খের যেগুলো বাইরে হয়েছে এগুলো ভাই অনেক টাকা দিয়ে কিনছি। আর এখানে দেখতেছেন যে কি আমাদের গাড়িটা আসতেছে। আর আপনি যদি গরুর খামার করতে যান আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হইব। আপনি যদি সবকিছু যদি লোক দিয়ে করাইতে যান তাহলে কিন্তু কি হবে না। আপনি যে কোনো কাজ দেখবেন যে কি নিজের পরিশ্রম করতে হবে, নিজেকে ওই কাজে সময় দিতে হবে। আমরা অনেকে আছে কি করি, একবারে নিজে কোনো কিছু করি না, শুধু লোক দিয়ে করানোর জন্য বসে থাকি। না, এটা করা যাবে না। আর এখানে দেখছেন মানে ওনাদের বাড়িতে যেগুলো ক্ষেত আসে ওই একবার মানে গৃহস্থী বাড়ি যেটাকে বলা হয় আর কি, বাড়িটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছে, মানে খুব সুন্দর লাগছে, মানে ক্ষেত খামার আছে এরকম বাড়ি আর কি। আর গরু আছে। এই যে খেরের টালগুলো দেখতেছেন এগুলা কি খের টালে টালে বিক্রি করতেছে এখন বর্তমানে। মানে আমাদের এদিকে বর্তমানে কি খেরের টালে টালে বিক্রি হইতেছে। আবার কিছু কিছু খের বিক্রি হইতেছে মানে কি জমিনের ভিতরে কি খের, মানে ধান কাটার আগে জমিনের ভিতরে খেরগুলা বিক্রি হয়ে যায়। মানে এত পরিমাণে কি খেরের মানে শুকনা খেরের অভাব লাগে গেছে কই। যাক, এখান থেকে আমি শুকনা খেরগুলা কিনে নিয়েছিলাম, বা আমার এক ভাই আমারে বলছিল যে ভাই আপনার খের রাখছি নিয়ে যান। তখন ওনার এখানে গেছিলাম, যাই এই খেরগুলা কিনে লইলাম। এখানে কিন্তু আমি প্রায় আপনাদেরকে দেখাইছিলাম এর আগে, প্রায় 14,000 টাকা আমার বসে গেছে এই অল্প এক টাল খেরের জন্য, মানে দুই গাড়ি খের হয়েছে আর কি। যাই হোক, যারা আমার মতন নতুন কি বিদেশ থেকে আসি বা দেশে খামার করার চিন্তা ভাবনা করতেছেন, আগে কিন্তু কাঁচা ঘাস লাগাইবেন। তো আমিও জমিনের ব্যবস্থা করতেছি, জমিনের ব্যবস্থা হয়ে গেলে আমিও কাঁচা ঘাস লাগাই দিব। তো দেখতে দেখতে আমাদের গাড়িটা অলরেডি লোড হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।